যারা নতুন এসেছেন তাদেরকে বুঝাই, প্লিজ ইউটিউব তো এখনো আছে, ইউটিউবে ভিডিওগুলো দেখতে থাকুন, আর পেজ পেয়ে যাবো ইনশাল্লাহ। আর আমি বললাম না, শয়তানের যে শয়তানি, এগুলো মাকড়সার জাল, সাময়িক অসুবিধা থাকবে না ইনশাল্লাহ। কি বলেন? আমরা আমাদের পেজ পেয়ে যাবো ইনশাল্লাহ, দেখেন খুব দ্রুতই পেয়ে যাব। কিন্তু আপনাদের নিয়ম মানার জন্য আমার পেজ লাগবে না, আপনাদের নিয়ম মানার জন্য আমি এখন যে কটা কথা বলবো এটা মানলেই হবে। চলুন সবাই মিলে বলি, আর্লি ঘুমাবো, ভোরে উঠবো, সূর্যের আলো গায়ে মাখবো, খালি পায়ে ঘাসে হাঁটবো, প্রকৃত খাবার খাবো, এক ভাগ খাবো, ক্ষুধা লাগলে খাবো, রোজা রাখবো, মানসিক প্রশান্তির চর্চা করব, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ব, তাহাজ্জুদ পড়বো যখন সুযোগ পাই, আল্লাহর কাছে কান্নাকাটি করব, চোখের পানি ফেলবো, সুস্থতা চাইবো, কল্যাণকামী হব, মানুষের কল্যাণ, সমাজের কল্যাণ, রাষ্ট্রের কল্যাণ, পৃথিবীর কল্যাণে নিজেকে নিয়োজিত করব, কল্যাণ ছড়াবো, আর দান সাদকা করব। দান সাদকা আল্লাহ খুব পছন্দ করেন। তো আপনারা সবাই দোয়া করতে হবে আমাদের জন্যে। যারা আপনারা মানে আমাদেরকে ফলো করেন, ভালোবাসেন, যারা চান মানুষ ওষুধ মুক্ত হোক, সবাই দোয়া করতে হবে এবং সবাই তাহাজ্জুদ পড়ে দোয়া করবেন। যারা সৌদি আরবে আছেন তারা উমরা করবেন, যারা ওখানে আসেন, যারা উমরায় গেছেন ওখানে যাবেন। আল্লাহর রহমতে আমি 31 তারিখে হজে যাচ্ছি ইনশাআল্লাহ, কনফার্ম হয়েছে, 16 তারিখ আসবো, 31 থেকে 16 পর্যন্ত ওখানে আমি আল্লাহ কবুল করেছেন, তো হজে যাচ্ছি ইনশাল্লাহ। তো ওখানে গেলে হবে বা দেখা হবে অনেকের সাথে। তো আমি শুধু বলবো যে আপনারা এই যে কটা কথা বললাম অন্তত এতটুকু মানুন না।